আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলায় Alpona Sarees। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে ব্রাইডাল নেট শাড়ি। দেখেন কত সুন্দর শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, একবারে আপডেট নিত্য নতুন কালেকশন ব্রাইডালের নেট শাড়ি। দেখেন তো কত সুন্দর। যারা একটু লাইট শেড শাড়ি খুঁজেন, দামি কোয়ালিটির শাড়ি খুঁজেন, আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন গাউসিয়া মার্কেটের নিচতলায় তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ Alpona Sarees. আসলে কিন্তু ফ্রেন্ডস এই শাড়িগুলো পেয়ে যাবেন। শাড়ি দেখো তো, এগুলো কিন্তু ক্যামেরার চাইতে বাস্তব অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ সুই সুতার হাতের বুনট করা। এই যে এই পাটটা দেখো, পাটটা দেখো কত সুন্দর শাড়িগুলো। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকা। যারা একটু হাই কোয়ালিটির শাড়ি খুঁজেন, বিয়ে শাড়ি খুঁজেন, বিয়ে সেকেন্ড শাড়ি নেবেন অথবা একটু লাইট শেড বিয়ে শাড়ি নেবেন, আমি বলবো এক চান্স নিয়ে নিতে, এক চান্স নিয়ে নিতে। এই যে ব্লাউজ পিসটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত গর্জিয়াস, কত প্রিমিয়াম একটা শাড়ি। চব্বিশ হাজার পাঁচশো টাকা থাকবে এই শাড়িটার প্রাইস। এটার মধ্যে কালার আছে একটা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। চব্বিশ হাজার পাঁচশো টাকায় দেখেন শাড়িটা কত সুন্দর। এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর শাড়িটা, চব্বিশ হাজার পাঁচশো। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর, নোট কালার, অনেক সুন্দর। এগুলো কিন্তু ইংলিশ কালার, হয়তো মুখে কালার বলতে অনেক সময় কনফিউশন হয়ে যায়, বাস্তবে আসবেন দেখে নেবেন। এগুলো নোট কালার দেখেন কত সুন্দর, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ সুই সুতার হাতের বুনট করা, কাজের কোথাও কোনো ফাঁক নাই। যে একটা সুইয়ের ঘাই আছে, দেখেন কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম একটা শাড়ি, চব্বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা এই ব্রাইডাল নেট শাড়িটা। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, অনেক আনকমন একটা শাড়ি। এটা হচ্ছে বেগুনি কালার, বেগুনি লাইট বেগুনি ডিপ বেগুনি, দেখেন কত সুন্দর ল্যাভেন্ডার কালার, আনকমন কালার, এগুলো খুবই সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে বাইশ হাজার পাঁচশো টাকা। দেখাও তো ক্যামেরার সামনে দেখাও, অনেক সুন্দর শাড়িটা, এই পাটটা দেখাও, অনেক সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম একটা হাই কোয়ালিটি ব্রাইডাল শাড়ি, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ হাতের বুনট করা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে বাইশ হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি কালারটা দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর, এটা হচ্ছে লাইট আঙ্গুর কালার, অনেক সুন্দর শাড়িটা। মাল্টি সুতার কাজ করা আছে, পার্লের কাজ করা আছে, ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, জিরো পয়েন্ট সিকোয়েন্সের কাজ করা আছে, কাশ্মীরি সুতার কাজ করা আছে। মানে একটা শাড়ি তৈরি করতে, ব্রাইডাল শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন, এখানে সব ধরনের মেটেরিয়ালস দেওয়া আছে। দেখেন শাড়িটা কত সুন্দর।
এটা হলো ইন্ডিয়া যায় মজা।
আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এখন নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো। এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, সিলভার অ্যাশ কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা আমরা এই শাড়িটা দিচ্ছি। দেখেন তো কত সুন্দর একটা ব্রাইডাল নেট শাড়ি, পনেরো হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি কালার দেখাবো, ল্যাভেন্ডার কালার আছে, লাইট ল্যাভেন্ডার কালার। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। দেখেন দেখেন তো শাড়িটা কত সুন্দর, লাইট ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর একটা, অনেক প্রিমিয়াম একটা শাড়ি, ব্রাইডাল শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই। পনেরো হাজার পাঁচশো টাকা। দেখেন তো কত সুন্দর। যারা একটু এক্সক্লুসিভ ব্রাইডাল নেট শাড়ি খুঁজেন, আমি বলবো এই শাড়ি নিয়ে নিতে। আর এই শাড়িটার ব্লাউজটা অনেক গর্জিয়াস, এই যে দেখো তো, এই দেখেন পিঠে দুই হাতে দেওয়া আছে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। তো নেক্সট আরেকটা দেখ, সুন্দর মিষ্টি কালার ব্রাইডাল শাড়ি, জারদোসি প্লাস ঝাড়খান্ড ইনস্ট্রুমেন্ট কাজ করা ব্রাইডাল শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ফ্রেন্ডস বারো হাজার পাঁচশো টাকায়। বারো হাজার পাঁচশো টাকায় আমরা এই নেট শাড়ি দিচ্ছি। যারা একটু এই ধরনের শাড়ি খুঁজেন, আমি বলবো চলে আসেন আমাদের শোরুমে, গাউসিয়া মার্কেটের নিচতলায় তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ আলপনা শাড়িতে আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন কি দামে কি দিচ্ছি আমরা, বারো হাজার পাঁচশো টাকা বিয়ের শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা বানিয়ে নিতে পারবেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এখন আরেকটা দেখা যায়, এই শাড়ি দেখেন তো কত সুন্দর, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, এগুলো ইংলিশ কালার, এগুলো হয়তো মুখে অনেক সময় বলা যায় না কালারগুলো কি, এমনি বলা যায় যে সিদ্ধ জলপাই কালার। সরাসরি শপে আসবেন, দশটা থেকে একটা কিনে নিয়ে যাবেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, বারো হাজার পাঁচশো টাকা। তো এখন দেখাবো আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র বারো হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর হাই কোয়ালিটি একটা ব্রাইডাল শাড়ি, দেখেন কত সুন্দর ব্রাইডাল নেট শাড়ি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন তো কত সুন্দর শাড়িটা। এটাও কিন্তু মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে, মিষ্টি পেঁয়াজি কালার, অনেক সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আমরা দিচ্ছি আপনাদেরকে এই শাড়িটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। দেখেন কত সুন্দর জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা এই শাড়িটা আমরা দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা। এখন আরেকটা দেখাচ্ছি, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর, কত আনকমন কালারটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। হুম, ঠিক আছে। তো এটা ব্লাউজ পিসটা দেখা যাচ্ছি, এই যে লাস্টের শাড়ি, যে শাড়ি দেখাচ্ছি এটা ব্লাউজটা দেখা দিলাম। এই যে পিঠে এমনকি দুই হাতে থাকবে, এটা থাকবে পিছনে এমনকি দুই হাতায়। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে সব থেকে অথবা অনলাইনে এই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে ফ্রেন্ডস আপনারা নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।